আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সাবধান! আমরা অনেক সময় খেয়াল না করে আঙ্গুল ফুটাই, কিন্তু জানেন কি, এই ছোট্ট অভ্যাস আমাদের শরীর, আমাদের মন, এমনকি পরিবারেও মারাত্মক প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওটি জানবেন, আজকের আলোচনায় আপনাদের মাঝে তুলে ধরব আঙ্গুল ফুটানোর ভয়ঙ্কর ক্ষতি এবং শেষের দিকে এই আলোচনায় আপনারা শিখবেন একটি দোয়া এবং ছোট্ট তদবির, যা পরিবারকে আল্লাহ তাআলার রহমতে সুরক্ষিত রাখবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মূল আলোচনায় চলে যাই। আঙ্গুল ফুটানো অনেকের কাছেই মজা বা অভ্যাস মনে হলেও ডাক্তারদের মতে একটি হাড় এবং জয়েন্টের এটি ক্ষতিকর দিক। নিয়মিত আঙ্গুল ফুটালে আপনার হাড় দুর্বল হয়ে যেতে যেতে পারে, অল্প বয়সী ব্যথা, বাত এবং গিটের রোগ দেখা দিতে পারে। অনিচ্ছাকৃতভাবে পরিবারের সামনে এই কাজ করলে তা বিরক্তি এবং মানসিক চাপ তৈরি করতে পারে। ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রতিটি খারাপ অভ্যাস ধীরে ধীরে পরিবারের অশান্তি ডেকে আনে। তাই হাদিস শরীফে এসেছে, শক্তিশালী সে নয় যে কুস্তিতে জিতে, বরং শক্তিশালী সে যে রাগ বা অভ্যাসকে দমন করতে পারে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ যে ব্যক্তি তার অপ্রয়োজনীয় অভ্যাস নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। যদি কখনো আপনার এমন ক্ষতিকর অভ্যাস থেকে থাকে, পরিবারের অশান্তি আসবে, তবে আল্লাহ তাআলার কাছে আপনি অবশ্যই দোয়া করুন। দোয়াটা হলো এই, আল্লাহুম্মা জাআল বাইতি বাইতান মুবারাকান ওয়াহফাজ আহলি মিন কুল্লি সুইন। আপনি এই দোয়াটা অবশ্যই করবেন, হে আল্লাহ, আমার ঘরকে বরকতময় করুন এবং আমার পরিবারকে সব ধরনের অমঙ্গল থেকে হেফাজত করুন। প্রতিদিন তদবিরটা যেইভাবে করবেন, ফজরের নামাজের পর এই দোয়া, আপনি যে দোয়াটা উল্লেখ করলাম, আপনি পরিবারকে নিয়ে পড়ুন একবার, তারপর হাতে ফু দিয়ে পুরো ঘরে ছিটিয়ে দিন। দিনী ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ তাআলা ঘরে শান্তি এবং বরকত নেমে আসবে আসবে, আর খারাপ অভ্যাস ধীরে ধীরে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ছোট্ট ছোট্ট অভ্যাস কখনো কখনো বড় ক্ষতি ডেকে আনে। তাই আজ থেকে আঙ্গুল ফুটানোর মতো ক্ষতিকর অভ্যাস থেকে দূরে থাকব, আর পরিবারের জন্য এই দোয়াটা নিয়মিত পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ, সুন্দর, শান্তিপূর্ণ পরিবার দান করুন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।